আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম কসবা শ্যামবাড়ি। এখানকার গ্রামীণ দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। চারিদিকে সবুজ গাছপালা আর গাছে বসে থাকা পাখিগুলো কিচিরমিচির শব্দ, মন জুড়ানো এক অনুভূতি। চোখ যত দূর যায় শুধু দেখি সর্ষে ক্ষেত আর ধান ক্ষেত। বাড়ির আঙিনায় এত সুন্দর দৃশ্য দেখে আজ মনটা ভরে গেল। সুদূর সূর্যের ঝলকানিতে ঝলমল করছে এই গ্রাম বাংলা। বিল থেকে কি যেন মাথায় করে নিয়ে আসতেছে মেয়েটি, সাথে আরেকটি মহিলা, তার মাথায় যেন আরেকজন কি যেন রয়েছে। সাথে আরো কয়েকজন মহিলা, তারা বিল থেকে সম্ভবত কিছু সংগ্রহ করে আনছে। এখানকার গ্রামের মানুষ প্রচুর ধনী, কারণ গ্রাম হলে কি হবে, কারণ প্রত্যেকটি বাড়ির মধ্যে আমি কয়েকটি করে গাড়ি দেখতে পারতেছি। এই বাড়ির মধ্যে দুইটি গাড়ি দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দুইটি গাড়ি, সামনে আরেকটা গাড়ি প্রাইভেট কার, তারপর ও আরেকটা সামনে। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কালো একটি গাড়ি, সামনে ওই যে বিলের শেষ প্রান্তে আরেকটি গাড়ি।
বন্ধু কই রইলা, কই গেলা রে বন্ধু কই রইলা রে আমারে
ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন এখানে একটা সাইনবোর্ড রয়েছে। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে স্বাগতম শ্যামবাড়ি।
বন্ধু কই রইলা রে, কই রইলা রে বন্ধু কই রইলা। ডক্টর,
বসার জন্য সুন্দর একটি মাচা তৈরি করে রেখেছে এলাকাবাসী বা গ্রামবাসী। এখানে বিশ্রাম করা যাবে। আর সাথে একটি টিউবওয়েল রয়েছে পানি খাওয়ার জন্য এই বটগাছের নিচে। অনেক সুন্দর একটি পরিবেশ। এখানে খেলার মাঠ, এখানে ফুটবল খেলা হয় সম্ভবত।
কি সুন্দর জায়গা, আল্লাহ কত সুন্দর জায়গা।
মাঠে গরু চড়ানো হচ্ছে। এখানকার দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগতেছে।
বন্ধু কই রইলা রে রে আমারে ছাড়িয়া
এমন সুন্দর দৃশ্য আসলে সব জায়গা দেখানো যায় না। বট গাছের ছায়া তলে নিচে সবাই বিশ্রাম করতে পারবে।
কই রইলা রে।
এখানে সম্ভবত ফুটবল খেলা হয়।
কত সুন্দর বিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে, কই গেলা রে বন্ধু কই রইলা রে
সামনে একটি হাঁসের খামার দেখা যাচ্ছে। আমরা এখন যাব, দেখবো এখানে হাঁস আছে কিনা। এখানে সম্ভবত হাঁস নেই, সম্ভবত হাঁসগুলো বিলের মধ্যে নেওয়া হয়েছে তাদের খাবার আহার করার জন্য।
আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে,
একদম ফাঁকা। দেখি এটার মধ্যে কেউ আছে কিনা।
আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে,
না, একদম ফাঁকা, কেউ নেই, কেউ নেই এখানে। এখানে ধান শুকানো হচ্ছে, বিল থেকে ধান সংগ্রহ করে এখানে শুকানো হচ্ছে। আসলে গ্রাম বাংলার এমন সৌন্দর্য দৃশ্যগুলা দেখতে আসলে ভালোই লাগে।
বন্ধু কই রইলা রে আমারে জানি।
বিল থেকে মাছ মেরে সুন্দর এমন দৃশ্য আসলে এখন আর সেরকম দেখা যায় না।
বিলের পাশে বড় বড় দুইটা গাছ আছে, গাছের মধ্যে ছোট ছোট ফল আছে। বিলে বিলে যারা কাজ টাজ করে এরা কাজ করতে করতে হাঁপায় গেলে এখানে একটা দুটো একটু বাতাস লাগায়, একটু পানি টানি খায়, আপনি কই যাবো? আপা।